কাজী সাহেব, কি হলো? বিয়েটা শুরু করুন।
বাবা, বাবা, মা হাসপাতালে মৃত্যু শয্যায়, আর তুমি এখানে বিয়ে করতেছো?
বাবা মানে?
হ্যাঁ, উনি আমার বাবা।
বলুন কবুল।
বল মা কবুল।
বল মা, কবুল বল। আবার কে আইলো? আচ্ছা আমি দেখতাছি।
বল।
বলুন।
আসসালামু আলাইকুম কাকা, আমার মা না অনেক অসুস্থ, আমার কিছু সাহায্য করেন।
ও সাহায্যের জন্য আইছো? একটা কাজ করো, আজকে আমার মায়ের বিয়া, তুমি নিচে গিয়ে বহ, খাওয়া দাওয়া করার পরে তোমার টেহা দি মনে।
কাকা, খাওয়া দাওয়া করতে তো অনেক দেরি হয়ে যাবে, আমার তো অত টাইম নাই, আমার মা হাসপাতালে, আমাকে কিছু সাহায্য করেন।
আরে কি কস বেটা, আজকে আমার মায়ের বিয়া, আজকে আমার বাসায় ইয়া তুই খালি মুখে যাবি? খালি মুখে যাইতে পারবি না, খাইয়ে দেয়া যাবি, টাকা দিয়ে দিমু, আর মায়ের লেগে দোয়া করে যাবি।
হ্যাঁ, কে আসছে? কোথায় গিয়ে আটকাই গেলা? এখানে সবাই বসে রইছে।
আরও এক এতিম বাচ্চা আইছে সাহায্যের জন্য।
তাহলে ওরে কিছু দিয়ে দাও, না হলে নিচে যা খাবার খাইতে বলো। এখানে সবাই বসে রইছে, বিয়ের কাজ ফালায় তুমি ওইখানে যা দাঁড়া রইছো।
আচ্ছা শোনো, তুমি গিয়ে নিচে বসো, আমি আসতাছি। আমার মায়ের বিয়া তো কাজী সাহেব বসে রয়েছে, বুঝছো?
ও কাকা, আপনার মেয়ে বিয়ে? কাকা, আমার না বিয়ে দেখার অনেক শখ, আমি বিয়া দেখবো।
ও বিয়া দেখবি? আয় তাহলে ভিত্তে আয়,
ঠিক আছে কাকা,
তো শখটা পূরণ করে দি।
ঠিক আছে কাকা।
যা, আমি গেট লাগাইতেছি। বলা ভাই না, আমার বিয়ে দেখবো।
তোর বাপের কাণ্ড কারখানা দেখছোস? হ্যাঁ, কোত্থেকে তুমি বাচ্চাটা রাই না বিয়ার ভিতরে ঢুকাইছে।
কাজী সাহেব, কি হলো? বিয়েটা শুরু করুন।
বাবা, বাবা, মা হাসপাতালে মৃত্যু শয্যায়, আর তুমি এখানে বিয়ে করতেছো?
বাবা মানে?
হ্যাঁ, উনি আমার বাবা।
এই কি বলতেছো তুমি? তোমার মাথা ঠিক আছে? আজকে আমার মেয়ের বিয়ে চলতেছে, আপনি কি বলতেছো যে তোমার বাবা?
হ্যাঁ আঙ্কেল, উনি আমার বাবা।
হ্যাঁ যে কুলসুম বিবি, এই ছেলে কি বলতেছে এটা? চুপ করে রয়েছেন কেন? কথা বলেন না কেন আপনি?
কাজী সাহেব, আপনি বিয়ের কাজটা শেষ করেন তো।
এই আপনি থামেন, বিয়ের কাজ এখন হইব না।
কি বলেন আপনারা, বিয়ের কাজ হবে না মানে?
বুঝেন না কিছু? আপনি পিটার খান?
এই ছেলেকে আগে বলেন।
আশ্চর্য ব্যাপার, এই ছেলেকে আমরা কিভাবে বলবো?
আপনারা চিনেন না?
না,
আপনার বলা দরকার নাই। এই তুমি চুপ থাকো। এই জামাই, এই ছেলেকে
আমি তো চিনি না।
তুমি ওকে চিনো না, তোমাকে বাবা বলতেছে আর তুমি বলতেছো ওকে চিনো না।
আর আপনারা এসব কি বলতেছেন? ছেলে তো আগে পরে বিয়েই করেনি, কোত্থেকে কি আসলো এই পিচ্চির কথা বিশ্বাস করতেছেন? আমি কুলসুম ঘটক, আমি সাত গ্রামের বিয়ে আমি পড়াই, আমি যাচাই বাছাই করা ছাড়া বিয়ে পড়াই না, বুঝছেন?
হ্যাঁ আপনি চুপ করেন, চাপাবাজি কম করেন, বুঝছেন? আপনি বলছেন যে পোলা কখনো বিয়েই করে নাই, একদম ফ্রেশ পোলা, আর কই থেকে পিচ্চা কইতাছে এটা আর বাপ।
এই ছেলে, তুমি সত্যি করে বলো তো, এটা কি তোমার বাবা লাগে?
হ্যাঁ আঙ্কেল, এডি আমার বাবা।
আরে না, আপনারা বিশ্বাস করেন, ওরে কেউ টাকা দিয়ে পাঠাইছে আমার বিয়েটা ভাঙার জন্য।
সি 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 বাবা, তোমার স্ত্রী হাসপাতালে মৃত্যু সজ্জায় আর তুমি এখানে ফুল সজ্জায় কত যেতেছো?
এই ছেলে, তুমি যে ওকে বাবা দাবি করতেছো, তোমার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ আঙ্কেল, আমাদের প্রমাণ আছে।
প্রমাণ আছে? তাহলে দেখাও কি প্রমাণ আছে তোমার কাছে।
হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে, আমার মাকে হাসপাতাল ভর্তি করছি। এই যে আমার মার নাম আর এই যে আমার বাবার নাম।
এই ছেলে মিথ্যা কথা বলতেছে। হসপিটালের ফাইল দিয়ে কি প্রমাণ হয় যে ছেলে বিয়ে করছে? এ ছেলে সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে, ফাঁসানোর জন্য মিথ্যা কথা বলতেছে। এ ছেলেকে বাইর করুন, আর কাজী সাহেব আপনি বিয়ে পড়ান।
ধুর, আমি বিয়াই করাবো না, আমার আরো বহুত কাম আছে।
আরে কাজী সাহেব, আপনি আবার চেতলেন কেন? বসেন।
এরকম অবস্থা যদি জানতাম তাহলে জীবনে আসতাম না মিয়া।
বাবা তুমি বিয়ে করো না, মার তুমি এত বড় ক্ষতি করো না বাবা। মা তো অনেক অসুস্থ, যদি মায়ের খবর জানতে পারে তা মা মারাই যাবো। বাবা তুমি আমার পালাতে বিয়ে করো না বাবা।
এই কে তোর বাবা? কিসের বাবা? কাকে তুই বাবা ডাকতেছিস?
দাও বাবা, তুমি বিয়ে করো না, মার এত বড় ক্ষতি করো না। চলো না বাবা, মা অনেক অসুস্থ, হাসপাতালে যাই চলো।
আচ্ছা, বারে বারে একই কথা বলে যাচ্ছিস, কে তোর বাবা? হ্যাঁ
চলো বাবা, তোমাকে বিয়ে করতে দিব না, চলো তুমি চলো।
এই ছাড়।
না বাবা চলো।
এই কিছু বলছ কেন রে?
এই ছাড়ো।
এই চুপ, এই চাপ তো দিকে, এই চাপ। সত্যি করে বলো তো এই ছেলেকে?
বলছিলাম ওরা চিনি না।
আবার মিথ্যা কথা বলতেছো? সত্যি করে বলো, এই ছেলের চোখের পানি মিথ্যা কথা বলতে পারো না।
এ ছেলে মিথ্যা কথা বলতেছে।
এই, আপনি চুপ থাকেন।
আমি বুঝতে পারছি এই ছেলে সাহায্য লাগবে তো, সাহায্য তো আপনারা দেন নাই, আমি সাহায্য দিয়ে দিতেছি।
এই, এই সাহায্য লাইছে গো, একদম চুপ। এই সত্যি করে বলো এই ছেলেকে। এই ছেলে কথা বলো না কেন? বলছি তুমি বলবো না। এই কুলসুম বেগম, সত্যি করে বলো, আমার হাতে লাঠি দেখছো? এই লাঠি দিয়ে বাইরে নিয়ে ভেঙে গেলাম। সত্যি করে বলো ছেলে বিয়ে করছে কিনা?
ইয়ে মানে আগে একটা বিয়ে করছিল, তবে বউ মারা গেছে, এটা জানি আর কি। ছেলে আমাকে বলছিল, তবে ছেলে হিসেবে অনেক ভালো।
চুপ থাকেন। ভালো কথা কি নেই? আর মিথ্যা কথা বলছেন কেন আমাদের সাথে? হ্যাঁ দেখছো কত বড় বাটপারি মহিলা।
এই বিয়েটা পোলা লিয়ে আইছেন আমার মাইয়া বিয়ে করার লিগা। হ্যাঁ
ছেলের টাকা পয়সা সবকিছু।
চুপ করেন। টাকা পয়সা আছে, এত টাকা পয়সা থাকলে এই ছেলে তার মার চিকিৎসার জন্য মানুষের কাছে সাহায্য চায় বেড়াইতো না। চা কমায় পিটান।
এই যে আপনি এদিকে আসেন। আপনারা বলছেন আপনার ওয়াইফ মারা গেছে, আপনার এত বড় একটা ছেলে আছে, আপনি আমাকে বলছেন? আপনি তো আমাকে মার খাওয়ার ব্যবস্থা করতেছেন।
শুধু মাইন না, গজারি চালান, গজারি চালান। হ্যাঁ, আবার চিনেন আপনি? কত বড় সাহস, মিথ্যা কথা বইলা আমার মেয়ের জন্য বিয়ে একটা ছেলে নিয়ে আইছেন।
আসলে ওর কথা আমি বিশ্বাস করছিলাম, আমি জানতাম না ও আমার সাথে এত বড় মিথ্যা কথা বলবে।
আপনি কিসের ঘটক? হ্যাঁ, যাচাই বাছাই করা করেন না?
আমি অনেক যাচাই বাছাই করছি।
চুপ করেন আপনি, আপনার যাচাই বাছাই ফল তো দেখতাছি এখন।
ভাই থানায় দিন, এটা সবটা থানায় দিন।
ফোন দাও পুলিশে, থানা থানা করতেছে কেন?
কি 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 বলতেছে? আসলে ভুল হয়েছে, মাফ করে দেন।
কি বলবি? এটা ভুল, এটা ভুল। তোর স্ত্রী হাসপাতালে ভর্তি, সন্তান মাকে সুস্থ করার জন্য মানুষের দ্বারা দ্বারা ভিক্ষা করতেছে, সাহায্য চাইতেছে, আর এখানে তুমি শেরওয়ানি পইরা পাগড়ি পইরা বিয়া করতেছিস, বিয়া করতেছিস। তোর আমি জেলের ভাত খামু, তুই আমার চিনস না, পাট পাড়ি কইরা শেরওয়ানি পইরা বাবা রে বাবা আমার মায়ের বিয়া করতেছিস। হ্যাঁ, তোর বাপের বিয়া করবো আমি, তুই চিনস আমারে?
বাবা খারাপ, এখানে দাঁড়িয়ে থাকলে আমার গা দুই একটা পড়বো।
এই ঘটক মহিলার আগে বান্ধব, এই মহিলা সব নষ্টের মূল।
তুমি ঠিকই কইছো, এইটির মাধ্যমে বড় বাটপার।
বাবারে বাবা, আমি যাই।
তোর এত বড় সাহস, তুই বিয়া তো পোলা হইয়া আমার আবিয়া তো মায়ের বিয়া করবার আইছস?
আসলে আমার বউ 6 মাস যাবত অসুস্থ অনেক, এই কারণে আমি পালাইতে চলে আইসার ভাবছি একটা বিয়া করতাম তাই।
কত বড় বেঈমান দেখছো, স্ত্রী অসুস্থ, তার জন্য 6 মাস স্ত্রীর সাথে যোগাযোগ নাই, এই স্ত্রী ফালাই দিয়া ও আইসে বিয়া করার লেগে।
এই তো লজ্জা করে না? হ্যাঁ, তোর এত বড় পুরা রাস্তা রাস্তা ভিক্ষা করে তুই আজকে হাঙ্গা করে রাইছস? আরে বান্ধব।
কি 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 করবো?
কি কয় বুঝছস না? তোর আমার বানমু এলাক দাও, তোর বিয়ার স্বাদ আমি মিটাইতাছি, তোর আমি পুলিশে দিমু। তুই তো আমার চিনস না, কার মেয়ে বিয়া করবার আইছস? হ্যাঁ
দেখেন কাকা, আমার বাবাকে আপনি বাইন্দেন না, আমার মা না অনেক অসুস্থ, আমার বাবাকে অনেক দেখতে ইচ্ছা করতেছে।
আমার ছাইড়া দাও।
দেখেন কাকা, আমার আব্বুকে আপনি সাইডে দেন কাকা, আমার পা ধরছে, আমার আব্বুকে সাইডে দেন।
বারবার তুই আমার জীবন নষ্ট করতে আইছো? আব্বা ওরা ছেড়ে দাও। তোমরা যাচাই বাছাই না করে একটা হাঙ্গিতে বলল আমার বিয়ে দেওয়া শুরু করছো।
যা, আমার মায়ের করে দিতে ছাইড়া দিলাম। আরে বাচ্চাটার মুখে দিকে তাকাইয়া বুঝছস, ভালো হয়ে যাস, ভালো হইতে পয়সা লাগে না, যাস না গেলি গা।
আর তোমরা তো ঘটক দিয়ে মানে দেখাশোনা করার লেগে দিছো, তোমরা তো নিজেরা যাই একটু দেখতে পারতা।
আর আমার চিনিতেছে কেন মা? ঘটনা মনে করে বিয়ে শাদী করে নাই।
তোর বাপের কইছিলাম, কই এই মহিলা সাত গ্রামের বিয়া পড়ায়, সব বিয়া এই মহিলা ঠিক করে, মহিলা যাচা বাছাই কোনো সমস্যা হইতে পারে না। ওখানে দেখ।
এলে কি আমি আব্বুর একটা মাত্র মেয়ে, উনি কি যাই এটা দেখবো না?
হইছে তো, জাগা চালা ভালো করে জালা ভিতরে যা। আমার মা যদি আমার লইয়া লইছে।